আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Nahid's Wish cooking রুমে। আজকের রেসিপি মুরগির মাংস দিয়ে কাঁঠালের তরকারি, কাঁঠালের বীজ দিয়ে। তো এই দারুণ মজার খাবারটা আসুন দেখি কিভাবে রান্না করা যায়। প্রথমে আমি কড়াইতে তেল নিয়ে নেব পরিমাণ মতো। এখানে অল্প রান্না হবে এজন্য পরিমাণটাও কম, কোয়ার্টার কাপ তেল নিয়েছি। এর মধ্যে অল্প মুরগি দিয়ে দিচ্ছি। এই মুরগিটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে ভিনেগার পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রেখে পানি ঝরিয়ে নেওয়া হয়েছে। এটা ফার্মের মুরগি, যাতে কোনো আষ্টে গন্ধ না আসে। এর মধ্যে তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ, এলাচ দিয়ে দেব, সেটা ফেটিয়ে, এবং দেব দারচিনি। এগুলো দিয়ে খুব ভালোভাবে মুরগিটাকে ভেজে নিতে হবে। মিডিয়াম টু লো আঁচে ভাজতে হবে, যাতে কড়াইয়ের নিচে লেগে না যায় এবং মুরগিটা যাতে পুড়ে না যায়। মুরগিটা হালকা ভেজে নিলে এর থেকে একটা সুন্দর ফ্লেভার আসবে। এবার খুব ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে এটা দেখতে যখন একটু হোয়াইট হোয়াইট হয়ে আসবে, তখন এটার গার পানিটা বেরোতে শুরু করবে। এর মধ্যে দিয়ে দেব ঝালের গুঁড়া এবং হলুদের গুঁড়া, তাহলে মাংসে একটা সুন্দর ফ্লেভার আসবে এবং কালার আসবে। এই ঝালের গুঁড়া দেওয়াতে গরম তেলের মধ্যে কালারটাও খুব ভালো আসে, আর এই ঝালের হলুদের গুঁড়া মাংসের মধ্যে ঢুকে যায়। দিয়ে দেব জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। এগুলো সবই আমার হাতে তৈরি করা। এবার এগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর একটু নাড়াচাড়া করে নিলে এই মশলাগুলো রোস্টেড হয়ে যাবে, সেই সাথে এর মধ্যে ফ্লেভারটা চলে যাবে। তারপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। পরিমাণ অনুযায়ী স্বাদ মতন দিবেন, একবারে বেশি না দিলেও চলবে, কারণ পরেও দেওয়া যাবে। এবার এটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা এবং আদা বাটা। 1.5 টেবিল চামচ রসুন বাটা এবং হাফ চামচের একটু বেশি আদা বাটা। এটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো কাঁঠালের বীজ। কাঁঠালের বীজ মাঝখান থেকে কেটে উপরে সাদা পর্দাটা আমি সরিয়ে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এই লাল অংশটা ওঠানোর জন্য অনেকেই অনেক কষ্ট করেন, যে পারেন সে উঠিয়ে নেবেন, আর যে পারেন না সে আমার মতো করে রান্না করবেন এবং খাওয়ার সময় বাদামের খোসার মতন ওটা একটা প্রেস করলে উঠে আসবে, ওইভাবে নিয়ে নেবেন। এবার হালকা গরম পানি দিয়ে এটা বারবার করে নাড়াচাড়া করে নিতে হবে, কষিয়ে নিতে হবে। কাঁঠালের বীজটা যেহেতু একটু শক্ত হয়, সেহেতু মুরগিটা কষানোর সাথেই এই বীজটা কষানো ভালো, যাতে করে এটা সেদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম ছোট ছোট 4 টুকরো রসুন, আস্ত রসুন। আপনি চাইলে আরও বেশি দিতে পারেন, তবে এখানে একজনের মতো বা দুজনের মতো রান্না হচ্ছে সেজন্য আমি 4টা দিয়েছি। আর মাংসের পরিমাণ বেশি হলে এর মধ্যে আরও দেওয়া যেতে পারে। এবারে এখানে গরম পানি দিয়ে দেবো ঝোলের জন্য, যাতে এটা সেদ্ধ হয়। গরম পানিটা দেওয়ার পরে এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা ছাড়া রেখে দেব। যেহেতু পানিটা অনেক গরম না, তাই এখানে একটু টকবগে হয়ে আসতে সময় লাগবে। পানিটা যখন গরম, ঝোলের পানিটা যখন গরম হয়ে যাবে তখন এখানে ঢাকনাটা দিয়ে দেব। দিয়ে দিয়ে রান্না করব যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হয়ে আসে। তারপরে ঢাকনা উঁচু করে ভালো করে নাড়াচাড়া করে কাঁঠালের বীজগুলো প্রেস করে দেখতে হবে যে এগুলো সেদ্ধ হয়েছে কিনা। এগুলো যদি সেদ্ধ হয়ে থাকে আর মাংসের ঝোল যদি একদম পরিমাণ মতন হয়ে থাকে, যেমনটা রাখতে চাচ্ছেন এমনটা হলে উপরে ভাজা মাংসের মশলা, যেটা আমার রেসিপিতে দেওয়া আছে যে গরম মশলা কিভাবে ব্যবহার করতে হয় সেটা দেখিয়ে দিলাম, কি করে বানাতে হয় প্লে লিস্টে দেওয়া আছে। তো এই ছিল কাঁঠালের বীজ দিয়ে মুরগির মাংসের তরকারি। কেমন হলো জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।